স্লোপ নিয়ে আরও দুটো কথা বলি, এবার ক্লিয়ার হয়ে থাকলে ভালো হবে। স্লোপ আমরা আগের লেসনে কি বলেছি? Slope is the value of tan theta, তাই না? স্লোপ তো আমরা কি বলেছি? স্লোপ মানে কি? Y by x, y by x কি বলি তো? তো ট্যান থিটা তো এখানে, এটা যদি থিটা হয়, তাই না? তো slope is the value of tan theta. তো স্লোপকে ইংলিশ লেটার এম দিয়ে প্রকাশ করা হয়। তার মানে আমরা m is equal to tan theta is equal to y by x. Okay, এবারে যদি এমন একটা এ হলো যেটা দুটো পয়েন্ট আমরা পেলাম, কীভাবে স্লোপ বের করব? ধরো এখানে x dash O x, y O y dash, এই দুটো পয়েন্ট, এই দুটো পয়েন্ট লাগে আমাদের একটা স্ট্রেট লাইন করতে গেলে। তো দুটো পয়েন্ট দিয়ে যদি আমি একটা স্ট্রেট লাইন টানি তাহলে কী হবে? এটা একটা স্লোপ হবে, তাই না? তো এটা আমি কীভাবে বের করবো? চলো কীভাবে বের করবো, চলো এটা আমরা বের করি। এটা হচ্ছে ধরো x1 y1 আর এটা x2 y2। কীভাবে বের করবো দেখো। তার মানে কি, এটা হচ্ছে এই লেন্থটা কি এক্স বরাবর, এটার x1 আর এটা কি x2, তাই না? এই লেন্থটা হচ্ছে x2, তাই না? আচ্ছা, এটা y1 y1, এই লেন্থটা হচ্ছে y2, ঠিক আছে। তাহলে এইটুকু লেন্থটা কি, এই লেন্থটা কি? আমরা তো এই তো স্লোপ বের করবো, this by this, theta, এটা থিটা, তাই না? ট্যান থিটা বের করবো তো। তাহলে এই লেন্থটা কি, মানে এই লেন্থটা কি, এই পুরোটা থেকে এটা বাদ দিলে এটা, তার মানে এই লেন্থটা হচ্ছে x2 minus x1, তার মানে এই লেন্থটা তো same x2 minus x1। Similarly এটা কি y2 minus y1, এই লেন্থটা y2 minus y1। তো ট্যান থিটা is equal কি, লম্ব বাই ভূমি, y two minus y one by x two minus x one। বোঝা গেল? একবার সিম্পল থিং। তো এম বলি স্লোপকে is equal to tan theta is equal to y two minus y one by x two minus x one। মনে রাখতে সুবিধা হবে। আরেকটা জিনিস বলে রাখি এখানে যে এটা যদি মাইনাস কমন নিয়ে নিই, m is equal to tan theta is equal to minus common নিয়ে নিই কি y one minus y two, এখানে মাইনাস কমন নিলে x one minus x two, so minus minus কেটে গেল, তাহলে কী হচ্ছে y one minus y two by x one minus x two। তো যেটাই লেখো শুধু অর্ডারে লিখতে হবে, 1 2 1 2, order, ordered pair, ঠিক আছে? বারবার একই কথা বলছি, এম is tan theta. তো এইভাবে স্লোপ আমরা বের করতে পারবো। তো আর কি আছে, এটা থাক, পরে আবার আরেকটু লেসন করবো। ওকে।